বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় নম্বর গৌরীঘোনা ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মাহমুদ নয় নম্বর গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি জনাব মাহমুদুল হাসান উপস্থিত আছেন। নয় নম্বর গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সর্দার আব্দুল গফফার আরও উপস্থিত আছেন। নয় নম্বর গৌরীঘোনা ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক আমার বন্ধুবর শেখ রুবেল আরও উপস্থিত আছেন। ইউনিয়ন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সামনে উপবিষ্ট সাংবাদিক বৃন্দরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ভাই, আজকে আপনারা জানেন এইখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের এইখানে অমেদ নামে একটা নিকৃষ্ট মানের দালাল এই বাজারে চলাফেরা করে, তার জন্য এই গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। ভাই, আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের কাছে অতি দ্রুত যেন তাকে এই দল থেকে বহিষ্কার করে দেয় এবং এলাকার লোকজনকে যাতে শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারে সেই জন্য আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যত থানা নেতৃবৃন্দ আছেন, ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, তাদের প্রতি আমি সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।